তুই এক লগে দুটা ঠেকলে কেমনি যাচ্ছি আজকে না।
What's up beautiful people, welcome back to my YouTube channel. তো বিগত এক মাস বন্ধ ছিলাম, বন্ধ বলতে কোনো কন্টেন্ট আপ দিতে পারি নাই। আর আজকে হঠাৎ করে এখন বাজে রাত 11টা, আর 11টা বাজে আমি বেরোয় পড়ছি। যেহেতু আজকে মুসলমান মানে আজকে একটা স্পেশাল ডে, তো যেই জন্য নামাজ কালাম পড়ে বেরোইছি, একটু পুরান ঢাকার দিকে যাব। পুরান ঢাকা। ওকে, তো এখন আমরা আছি বাংলা মোটর পাম্পে, আর এখন বাজে রাত 1টা। আমরা এখন তেল নিব। ক্যা হুয়া, এই দুজনে দুজনে হাড্ডাহাড্ডি করে চালাইতেছে। ভাই তোমার চালানো দেখা না আমার কান্দে।
ওকে, তো এখান থেকে আমরা ফার্স্টে যাব হচ্ছে আজিমপুরে। আজিমপুর থেকে তেল, আজিমপুর থেকে তারপরে যাব পুরান ঢাকায়। পুরান ঢাকায় দেখি কি করা যায়। ওকে, তো এখান থেকে ফার্স্টে আমরা তেল নিয়ে বের হই, তারপরে আবার কথা বলবো। আচ্ছা, এখন বাজে রাত 2টা 15। আর বংশাল সরি গুলিস্তান থেকে একটু সামনে আমরা এখন ঘুরতেছি কাজী আলাউদ্দিন রোডে। অনেক জ্যাম।
কি হাইবি গাড়িটা মাক্কম।
রাত 2:30টার চিত্র এটা, পুরান ঢাকা।
খাইলাম নি মুলা, খাইলাম নি দোকানটা এবার ভিতরে ঢুকতে বাড়িতে পারি না, ঢুকতেও পারি না।
হ্যাঁ, ভালো হয়েছে, পূর্ণিমা ঢুকছো। কাচ্চি খাওয়ার জন্য রাত 2টা কত বাজে? এখন বাজে 2টা। ভাই আমরা এই দুইটাই খাও,
তুই এক লগে দুইটা ফেলে কেমনি?
আবার কাচ্চি খাইবা এক প্লেট, আরো খাইবা?
লাচ্ছি আজকে না।
লাঠির লেগে যে দেখছে যে লম্বা। ওকে, তো কালকে রাতে আমরা বাসায় আসছি 5টার দিকে, তো যে জন্য আর শ্যুট করতে পারি নাই, আর প্রচুর ঘুমে ধরছিল। তো সব মিলে এটা মানে আলহামদুলিল্লাহ।